আমি আলুগুলো সবার প্রথমে ভেজে নেব। আলুগুলো নেড়ে চেড়ে আমি লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো সব তুলে নেব। আলু ভাজা তেলে রান্নাটা করে নিচ্ছি। এখানে ফোড়নে দিচ্ছি তেজপাতা আর গোটা গরম মশলা। নেড়ে চেড়ে নিয়ে আমি এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে নেড়ে চেড়ে আমি ভেজে নেব হালকা। এর মধ্যে একটু সামান্য নুনও দিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় আর ভাজাটাও হয়ে যায়। এবার একটু হালকা ভাজা হয়ে এলেই তার মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম জিরে আর ধনে বাটা। আর এখানে দিচ্ছি আমি লাল লঙ্কা বাটা আর আদা বাটা একসাথে আমি পেস্ট করে নিয়েছি। দিচ্ছি হলুদ, দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার মশলাটা একটু ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে একটু পরেই দিয়ে দেব মটন। মটন আমি এখানে 1 কিলো নিয়েছি। 1 কিলো মটন আমি এই মশলাতে রান্না করে নেব। মটনটা দিয়ে দিলাম। আমি কিন্তু আগে থেকে ম্যারিনেট করে রাখিনি, এইভাবেই আমি দিয়ে দেব। দিয়ে এই কড়াইয়ের মধ্যেই আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব খুব ভালোভাবে। আমার চ্যানেলে মটনের আরও রেসিপি আছে, আপনারা চাইলে ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, দেখে নিতে পারেন। আমি এইভাবে একটু নেড়ে চেড়ে আমি ঢাকা চাপা দিয়ে রাখবো একটু। 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। খুলে নিয়ে আমি আরও একবার নেড়ে দেব। দেখুন কতটা জল ছেড়েছে। এবার একটু নেড়ে চেড়ে আমি আবারও একটু টাইমের জন্য ঢেকে দেব। আরও 5 মিনিট রেখে আমি আবার ঢাকাটা খুলে নিচ্ছি। খুলে আবারও নেড়ে চেড়ে এবার আমি আর থাল দিয়ে ঢেকে দেব না। এভাবে নেড়ে চেড়ে নিয়ে জলটা শুকিয়ে নেব। মটনটা নাড়তে চাড়তে দেখুন জলটা শুকিয়েই গেছে। আর এইভাবেই 2 মিনিট মতো একটু নেড়ে চেড়ে নেব আমি। কষানোটা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। নামিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দেব মটনগুলো। মটনগুলো সব প্রেশার কুকারে দিয়ে আমি এর মধ্যে সিটি দিয়ে নেব।
এবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব, আগে থেকে গরম জল আমি করে রেখেছিলাম, সেই গরম জলটাই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দেখুন কতটুকু পরিমাণে আমি দিচ্ছি। মাংসটা প্রায় ডুবো ডুবো হয়ে যাবে, সেই মতো অবস্থায় জলটা আমি দেব। দেখুন পুরো ওপরে ভেসেও ওঠেনি, আবার খুব বেশি জলও দিইনি, কিন্তু এই জলটা খুব বেশি টানবে না, সেই মতো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আমি প্রেশার কুকারে ঢাকনি দিয়ে আমি মিডিয়াম করে বসিয়ে দেব গ্যাসের ওপরে। প্রেশার কুকারে আমি 3টে সিটি দিয়ে নিয়েছি, আর 3টির বেশি সিটি দিলে খুব বেশি গলে যাবে, এই কারণে 3টে সিটি দিলে খুব সুন্দর হয়। দেখুন কত সুন্দর, দেখতেই কত সুন্দর লাগছে। এখানে আমি বাটা মশলা, গরম মশলাটা দিয়ে দিলাম, দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে দেব। এবার আমি অন্য আর একটা পাত্রে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। নবমীর স্পেশাল পার্ট 3 মটনের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে।